আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দুবাইয়ের ইনভেস্টর বা পার্টনার ভিসা নিয়ে, যে এই পার্টনার ভিসাটা কি শুধু বাংলাদেশিদের জন্যই বন্ধ হয়েছে নাকি আরো কোনো জাতির জন্য বন্ধ হয়েছে? আসলে নিয়মটা কি শুধু বাংলাদেশিদের ক্ষেত্রে নাকি আরো কেউ এর সাথে ইনভলভ আছে, আরো কোনো দেশের নাম রয়েছে? দেখুন, দুবাইয়ের যে ইনভেস্টর বা পার্টনার ভিসার যে রেস্ট্রিকশনটা চলে এসেছে, এটা কিন্তু আপনারা শতকরা আটানব্বই জন লোক জানেন এই বিষয়ে, যারা দুবাই নিয়ে চিন্তা ভাবনা করে তাদের কথা বলছি। তো এই যে দুবাইয়ের যে নতুন করে সিস্টেমটা বাংলাদেশিদের জন্য, বাংলাদেশিদেরকে যে হ্যাসেল পোহাইতে হইতেছে ভিজিট ভিসা বা এমপ্লয় এমপ্লয়মেন্ট ভিসা বা পার্টনার ভিসা নিয়ে, এগুলোতে কিন্তু দুবাই গভর্নমেন্টের হাত নেই। এই দুবাই গভর্নমেন্ট কিন্তু শুধু দুবাইয়ের ভিতরে যে কিছু নিয়ম কানুন আছে এগুলো তাদের হাতে, আর যেগুলো আপনার সারা দেশের জন্য যে নিয়মগুলো সমান সব স্টেটের জন্য, এগুলো কিন্তু নিয়ন্ত্রিত হয় আবুধাবি থেকে। তো ভিজিট ভিসার ক্ষেত্রটাও এরকম বাংলাদেশিদের জন্য, পাকিস্তানিদের জন্য এবং ইথিওপিয়া, বাংলাদেশ, পাকিস্তান এবং ইথিওপিয়া, এই তিনটা দেশের জন্য কিন্তু সমান সমানভাবে নিয়ম জারি করা হয়েছে যে ভিজিট ভিসার ক্ষেত্রে যে সব মানুষ এখন ভিজিট ভিসা পাবে না। মোটামুটি এটা বন্ধই ধরা চলে ভিজিট ভিসা। কিছু কিছু সেক্টরে এর আগে অনেকবার বলেছি, এখন এটা নিয়ে আর কথা বলবো না। কিছু কিছু কোনো কোনো উপায়ে হচ্ছে, সেটা আলাদা বিষয়। আর পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসার ক্ষেত্রে আবুধাবি যে গভর্নমেন্ট আছে, এ দেশের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সরকার, তো সেখান থেকে সম্পূর্ণ কিন্তু যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে বাংলাদেশি, পাকিস্তানি এবং ইথিওপিয়ার উপরে। বাংলাদেশ, পাকিস্তান এবং ইথিওপিয়া এই তিন দেশের নাগরিকগণ কিন্তু এখন আর আগের মতো করে লাইসেন্স করে পার্টনার ভিসা নিতে পারবে না। তাদেরকে সম্পূর্ণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে এখন শুধুমাত্র এই তিন দেশের নাগরিক। কিছু নিয়ম কিন্তু সব দেশের নাগরিকের জন্যই করা হয়েছে, যেমন অন্যান্য দেশের নাগরিকরা তো বাংলাদেশিদের মতো এরকম আলু পটলের মতো পার্টনার ভিসা নেয় না, তারা যারা প্রকৃত ইনভেস্টর তারাই শুধু নেয়। তো তাদের জন্য নিয়ম আগেও যা ছিল এখনো তাই আছে। আর বাংলাদেশি, পাকিস্তানি এবং ইথিওপিয়া এই তিন দেশের জন্য যেই সহজ নিয়মটা ছিল এখন সেগুলো কঠিন করে দিছে, ওই অন্যান্য জাতির মতো করেই দিয়েছে যে আপনি অরিজিনাল ব্যবসায়ী হলে কেবলমাত্র তারাই এখানে পার্টনার বা ইনভেস্টর ভিসা নিতে পারবেন। তো এখন আপনি মনে মনে নিজেকে ভাবতে পারেন যে আমি অরিজিনাল ব্যবসায়ী। দেখুন, আমি কাজ জানি, আমি ভালো অ্যাকাউন্টস জানি, আমি ভালো ড্রাইভিং জানি। এই যে মুখ দিয়ে বলা আর কাজে ড্রাইভিং করে, এই দুটার মধ্যে অনেক তফাৎ আছে। হ্যাঁ, আমি মানলাম আপনি খুব ভালো ড্রাইভিং করেন, কাজেও খুব ভালো ড্রাইভিং করেন, কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স নাই, আপনার ওই ড্রাইভারের কোনো মূল্যই নাই। আবার আপনি ভালো অ্যাকাউন্টস বোঝেন, কিন্তু আপনি আপনার কাছে কোনো অ্যাকাউন্ট্যান্ট সনদ নাই, আপনি কোনো আপনার কোনো বিবিএ করা নাই, আপনি অ্যাকাউন্টের উপরে কোনো শিক্ষাগত যোগ্যতা আপনার নাই, ওই অ্যাকাউন্ট্যান্টের কোনো দাম নাই। আপনাকে কাগজে কলমে ভালো হওয়ার পাশাপাশি, মানে অন্তর থেকে ভালো হওয়ার পাশাপাশি আপনাকে কাগজে কলমেও ভালো হতে হবে, দক্ষ হতে হবে। তো সো এখানে আপনি অরিজিনাল ইনভেস্টর, এটা মুখে বলার পাশাপাশি আপনাকে অরিজিনাল ইনভেস্টরের মতো প্রমাণ দিতে হবে। কি প্রমাণ দিতে হবে? বিশেষ করে আপনার, আমি কিন্তু আজকে বাংলাদেশ, পাকিস্তান এবং ইথিওপিয়া এই তিন দেশের নাগরিকদেরকে নিয়ে কথা বলতেছি। আমি আমার ইতিপূর্বেও এই ইনভেস্টর ভিসার উপরে একটা ভিডিও দিয়েছি, সেটা শুধু বাংলাদেশিদের উপরে। তো বাংলাদেশিরা মনে করতে পারে যে শুধু কি আমাদের জন্যই ভিসা নিষেধাজ্ঞা বা ভিসা বন্ধ, এটা মনে করতে পারেন আপনারা। এই জন্য আমি আজকের ভিডিওটা আবার সেম টপিক্সের উপরেই বানাচ্ছি যে শুধু বাংলাদেশি না, এর সাথে আরো দুইটা দেশ আছে, টোটাল তিনটা, বাংলাদেশ, পাকিস্তান এবং ইথিওপিয়া। এই তিন দেশের নাগরিকদের উপরে আবুধাবি গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, আবুধাবি গভর্নমেন্ট থেকে পুরা রাষ্ট্রের জন্য যে নিয়মটা দেওয়া হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, ইথিওপিয়া এরা কোনো ধরনের কোনো ভিসা আরব আমিরাত থেকে নিতে পারবে না। হ্যাঁ, দুই একটা ক্যাটাগরি বাদে, সেটা হচ্ছে হাই প্রফেশন ক্যাটাগরি একটা আছে, হাই স্কিল্ড ওয়ার্কার যারা, এদের জন্য আলাদা, যাদের সার্টিফিকেট আছে এবং original certificate, degree, honours, diploma এরকম সার্টিফিকেট আছে যারা, তারা নিতে পারবে। এই সেক্টরটা বাদে, এটা ওপেন রেখেছে দুবাই গভর্নমেন্ট থেকেই। যেগুলো ছিল ভিজিট বিষয় এবং আমি পার্টনার এবং ইনভেস্টর ভিসা নিয়ে কথা বলতেছি মূলত। তো এই ভিসা নিতে পারবে না, কে নিতে পারবে না? বাংলাদেশ, পাকিস্তান এবং ইথিওপিয়া, এই তিন দেশের নাগরিক দুবাইতে কোনো ধরনের পার্টনার ভিসাই নিতে পারবে না, টোটাল বন্ধ। হ্যাঁ, যদি কেউ শতভাগ মালিকানায় এলএলসি লাইসেন্স করে সরাসরি দোকান নিয়ে দোকানে থেকে মানে দেওয়া কানেকশন, মানে এই দেশের ইউটিলিটি কানেকশন, বিদ্যুৎ বিলের কানেকশন, বিদ্যুৎ, পানি, আর এই কানেকশনটা নিয়ে সেই পেপারস ইজারির সাথে সাবমিট করতে পারে, সেক্ষেত্রে তারা বিবেচনা সাপেক্ষে ভিসা অ্যালাউ করবে। আগে দেখবে যে কি লাইসেন্স করছে, আপনি যে অফিসের কাগজ দিলেন, ইজারি দিলেন এবং বিদ্যুৎ বিল দিলেন, তাতেই যে আপনার ভিসা অ্যাপ্রুভ হবে তা না। আগে দেখবে যে এটা এলএলসি লাইসেন্স কিনা, মানসম্মত লাইসেন্স কিনা, এবং আপনার এই লাইসেন্সটা সত্যি এখানে বিজনেস চলে কিনা, ভালো একটা বিজনেস কিনা। মানে সোজা কথা তারা বিবেচনা করবে জিনিসটা সার্বিকভাবে। আপনি যে লাইসেন্সটা করেছেন এটা কি ডিজিটাল মার্কেটিং এর প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইসেন্স, নাকি ভালো কোনো সত্যিই ব্যবসার লাইসেন্স, তো এগুলো বিবেচনা করবে। বিবেচনা করে যদি মনে হয় যে না, আপনি রিয়েল ইনভেস্টর এবং ভালো লাইসেন্সের পাশাপাশি আপনি একক মালিকানায় এলএলসি লাইসেন্স করেছেন, তো এই ভালো লাইসেন্সের পাশাপাশি আপনি সত্যিই দোকান নিয়েছেন, সত্যিই আপনার নামে এই দেশের একটা দেওয়া কানেকশন বা সেবা কানেকশন, যে স্টেটে আপনি করেন, যে স্টেটে আপনি ইনভেস্ট করেন, তো এই কানেকশন আছে আপনার নামে, এই ইজারির নামে কানেকশন আছে বিদ্যুৎ বিলের, সেক্ষেত্রে আপনাকে ভিসা দেবে এদেশের গভর্নমেন্ট। তাছাড়া কিন্তু কোনোভাবেই আপনারা আর পার্টনার ইনভেস্টর ভিসা নিতে পারবেন না, একদম টোটাল বন্ধ। তো আশা করি বুঝতে পেরেছেন, এটুকুই ছিল আপনাদের বলার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।